নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী, Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের থেকে আমি হাত দেখা, হাত আপনারা যদি আমার অনুষ্ঠানগুলো দেখেন তো আপনারা মোটামুটি হাত কিভাবে দেখতে হয়, হাত সম্পর্কে আপনারা অনেকটাই জেনে যাবেন বাড়িতে বসে। তো আমি প্রথম শুরু করব আজকে প্রথম অধ্যায়, যে হাত, একটা হাতের কোথায় কি থাকে সেই নিয়ে আমি বলবো। তো আপনারা অনুষ্ঠানটি দেখুন, রেগুলার অনুষ্ঠান আমি করব আর আপনাদের জন্য পোস্ট করব, আর আপনারা পরপর দেখতে থাকবেন। তো এটা হচ্ছে একটা হাত, এই হাতের এই জায়গাটা হচ্ছে বৃহস্পতি, এই জায়গাটা হচ্ছে শনি, এটা হচ্ছে রবি, এই জায়গাটা হচ্ছে বুধ। তাহলে বৃহস্পতি, শনি, রবি, বুধ, চারটে এই জায়গাটা বোঝা গেল। এবার হচ্ছে এই জায়গাটা হচ্ছে রাহু, এখানটা হচ্ছে রাহু, এই জায়গাটা হচ্ছে শুক্র, এই জায়গাটা রাহু, এই জায়গাটা হচ্ছে রাহু, এই জায়গাটা হচ্ছে শুক্র, এই জায়গাটা হচ্ছে চন্দ্র, আর এখানটা হচ্ছে মঙ্গল, এই জায়গাটা মঙ্গল, আর এই জায়গাটা হচ্ছে চন্দ্র, আর এই মাঝখানটা হচ্ছে কেতু। এই জায়গাটাকে বলা হয় মণিবন্ধ, মণিবন্ধ। তাহলে এতটা আপনারা বুঝতে পেরেছেন যে হাতের এই জায়গা তর্জনী, এই তর্জনীর নিচেটা হচ্ছে বৃহস্পতি, এটা হচ্ছে মধ্যমা, এই মধ্যমার নিচেটা হচ্ছে শনি, অনামিকার নিচেটা হচ্ছে রবি, কনিষ্ঠার নিচেটা হচ্ছে বুধ, আর বৃদ্ধাঙ্গুলি এই নিচেটা হচ্ছে রাহু, এখানটা এই জায়গাটা হচ্ছে শুক্র, আর এই মাঝখানটা হচ্ছে কেতু, আর এই জায়গাটা হচ্ছে মঙ্গল, এই জায়গাটা হচ্ছে চন্দ্র, এই জায়গাটা হচ্ছে মণিবন্ধ। ঠিক আছে? এবার বলবো এই জায়গাটা বুধ পর্বত থেকে এই যে শনি পর্বতে এসে শেষ হয়েছে, বা কারু কারু বৃহস্পতি পর্বতে এই রেখাটা আসে, তো এটা হচ্ছে হৃদয় রেখা, হৃদয় রেখা বা হার্ট লাইন, হৃদয় রেখা বা হার্ট লাইন হচ্ছে এটা। এই যে কনিষ্ঠা আঙুলের নিচে এই জায়গাটা থেকে উঠে বুধের পর্বত থেকে, এটা হচ্ছে বুধ, বুধের পর্বত থেকে উঠে এসে শনি পর্বতে কারো শেষ হয়, কারো বৃহস্পতি পর্বতে শেষ হয়। এটা হচ্ছে হৃদয় রেখা বা হার্ট লাইন। আচ্ছা, এটা হচ্ছে শিরোরেখা, এই যে এর পরেরটা হচ্ছে শিরোরেখা বা ব্রেন লাইন, এই জায়গাটা হচ্ছে শিরোরেখা বা ব্রেন লাইন। আর এই জায়গাটা হচ্ছে আয়ুরেখা, লাইফ লাইন বা আয়ুরেখা। এই মণিবন্ধ থেকে উঠে এই যে রাহুর জায়গাটা এখানটা শেষ হয়েছে, এটা হচ্ছে আয়ুরেখা বা লাইফ লাইন। ঠিক আছে?
আর এই যে দেখুন এইখান থেকে এই যে রেখাটা যাচ্ছে বুধ, এই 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 যে মণিবন্ধ এখান থেকে শুরু হবে, এই সোজা এইখান দিয়ে গিয়ে এই শনি পর্বতে শেষ হয়। এখানটা হচ্ছে ভাগ্যরেখা, এই জায়গাটা হচ্ছে ভাগ্যরেখা। এই মণিবন্ধ থেকে উঠে এই জায়গায় যায়, এটাকে বলে ভাগ্যরেখা। আর এই যে রেখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজনেস রেখা, ব্যবসা রেখা। এই রেখাটা বুধ পর্বতে যাচ্ছে, এটা হচ্ছে ব্যবসা রেখা। এই হাতেও তাই একইভাবে সেমভাবে আপনারা যদি দেখেন সেম যেভাবে বললাম সেইভাবে। ছেলেদের হচ্ছে ডান হাতটা বিচার হয় আর মেয়েদের হচ্ছে বাম হাতটা বিচার হয়, ঠিক আছে? এইভাবে দেখা হয়, দুটো হাতকেই দেখা হয়। মেয়েদের 80% বাঁ হাতে থাকে, ছেলেদের 80% ডান হাতে থাকে, আর 20% মেয়েদের ডান হাতে, ছেলেদের 20% বাম হাতে। তো দুটো হাত আমরা দেখি, তো এইভাবে বিচার করা হয়। তো হাত সম্পর্কে আমি সব বললাম। এবার হচ্ছে বিবাহ রেখা, যেটা বিবাহ রেখা হচ্ছে এই যে কড়ি আঙুল রয়েছে, এই যে কড়ি আঙুল বুধ পর্বতে এই যে রেখা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে বিবাহ রেখা। এই যে রেখা, এটা হচ্ছে বিবাহ রেখা, এখানটা থাকে বিবাহ রেখা। সন্তান রেখা, সন্তান রেখা থাকে এই জায়গাতে থাকে সন্তান রেখা, এই জায়গায় থাকে সন্তান রেখা। এবার ধরুন এই যে বিবাহ রেখা, এই বিবাহ রেখাটা বুধ পর্বতে কড়ি আঙুল থেকে দেখতে হবে কতটা কাছাকাছি রয়েছে। কড়ি আঙুল থেকে যত কাছে থাকবে বিবাহ তত তাড়াতাড়ি হবে। এটা একটা সময় নির্দেশ করা হয়। মোটামুটি কড়ি আঙুল থেকে যত কাছে থাকবে 22, 23, 24-এর মধ্যে বিবাহ যোগ। একটু গ্যাপ হলে আর একটু দূরত্ব বোঝায় 25, 26, বা আর একটু দূর হলে 30-এর উপর এরকম বোঝায়। তো সেটা দেখে, জায়গাটা দেখে তারপর বলা হয় যে কত বছরে বিবাহ যোগ রয়েছে। তো হাতের মোটামুটি, হাত মোটামুটি এইভাবে একটা হাতকে আপনি যদি দেখেন তো আপনি বুঝতে পারবেন কোনটা কি বললাম। নেক্সট এপিসোডে আমি এবার হাতের কালার নিয়ে আলোচনা করব, হাতের কী কী কালার হয়, কী কী কালার হয় সেই নিয়ে আলোচনা করব। কালার অনুযায়ী একটা বিচার করা হয়। আবার হাতের যে হাত কী ধরনের হাত, হাতের বৈশিষ্ট্য, প্রথমে শক্ত হাত কিংবা নরম হাত, লম্বা হাত বা বেটে হাত, এইরকম করে বিচার করা হয়। তারপরে প্রত্যেকটা গ্রহের বিচার করা হয় বৃহস্পতি থেকে, বৃহস্পতি, শনি, মঙ্গল, রাহু, তাদের অবস্থান, তারা কেমন রয়েছে সেভাবে বিচার করা হয়। তো প্রত্যেকটা এপিসোডে আমি প্রত্যেকটা পর্ব নিয়ে আলোচনা করব। তো আপনারা অবশ্যই যদি এই চ্যানেলটা এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর নিয়মিত প্রোগ্রাম দেখতে থাকুন, দেখবেন আপনারা প্রত্যেকটা অনুষ্ঠান দেখলে আপনাদের ভালো লাগবে এবং আপনারা নিজেরাই নিজেদের হাত দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর কমেন্ট সেকশানে অবশ্যই আপনারা হর হর মহাদেব লিখুন। ধন্যবাদ সকলকে।